আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Akhir Songsar channel থেকে আমি আকি বরাবরের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। এখানে আমি পাঁচটা কোয়েল পাখি নিয়েছি। তো এগুলোই হচ্ছে আজকে জবাই করে রান্না করব। তার কারণ হচ্ছে কয়েকদিন আগে যে আমরা কোয়েল পাখি কিনেছিলাম তার মধ্যে অনেকগুলো কিন্তু মানে পুরুষ কোয়েল পাখি হয়েছে। তো ভাবলাম যে পুরুষ এতগুলা রেখে লাভ কি, তো কয়েকটা জবাই করে আর কি খেয়ে ফেলাই। তো আজকে পাঁচটা আর কি জবাই করলাম। আর এখন হচ্ছে এই তো আমি কেটে বেছে নিচ্ছি। পাটায় মশলা বেটে কোয়েল পাখির মাংস রান্না করব। তাই আমি এখানে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, এলাচ, দারুচিনি, লং, জিরা, আদা, রসুন। তো সব কিছু এখন হচ্ছে আমি ভালো করে বেটে নেব। আর পাটায় বেটে রান্না করলে যে কোনো মাংসই হোক, মাছ তরকারি হোক, কিন্তু খাইতে অনেক মজা হয়। তো একটু কষ্ট হলেও আমি হচ্ছে পাটায় বেটে আর কি রান্না করার চেষ্টা করি। আর আমার স্বাধীন আমাকে বলে কি, আম্মা তোমার ব্লেন্ডার আছে, তারপরে তুমি পাটায় বাটো কেন? আমি বলি যে হ্যাঁ, পাটায় বেটে রান্না করলে আর কি যে কোনো তরকারি অনেক স্বাদ হয়, তো পাটায় বেটে আর কি রান্নাটা করি বেশিরভাগ আর কি। সবসময় তো আর মরিচ বাটা হয় না, আজকে হচ্ছে মরিচটাও আর কি আমি পাটায় বেটে নিলাম। আর এখন এই তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কারণ আমি হচ্ছে কোয়েল পাখিগুলো আগে ভেজে নেব। আর এদিকে তো কোয়েল পাখিগুলো মশলা দিয়ে মেখে রেখেছি, আর এখন হচ্ছে ভেজে। আপনারা তো দেখতে পেলেন আমি হচ্ছে কোয়েল পাখি ভেজে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখন তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর অল্প করে একটু পানি পানি দিয়ে দিব একটু কষিয়ে নেওয়ার জন্য। আর এখন হচ্ছে আমি তো বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আমি যে বাটা মশলাটা বাটছি তো সেই মশলাটা আর কি দিয়ে দেবো সবটুকু, আর দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব।
আর আমি কিন্তু এখানে কোনো গোটা মশলা দিয়ে নাই, কারণ সব মশলা আমি বেটে নিয়েছি, শুধু তেজপাতাটা দিয়েছি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কোয়েল পাখিগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর হচ্ছে ঝোল দিয়ে রান্না করে নিছি, কিন্তু সবটুকু সবটুকু ভিডিও আর কি করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না। আর এই তো আমার রান্না কিন্তু শেষ, আমি বাটিতে বেড়ে নিয়েছি। আর আজকে আমার রান্নাটা কেমন হলো সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাইতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।